আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে প্রতিদিনের মতো। যেহেতু আজকে মঙ্গলবার 7ই জানুয়ারি এবং আজকের এই সারাদিনের আবহাওয়া পূর্বাভাস বাংলাতে কেমন থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেব এবং কোনো কোনো জেলাতে আজকের এই ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে শেয়ার করবেন ভিডিও অন্যকে দেখার জন্য। তো এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে একটি নিম্নচাপ রয়েছে। এই নিম্নচাপের ফলে বাংলাতে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 2 থেকে 3 দিনের আবহাওয়া পূর্বাভাস কী রয়েছে বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকুন। এই মুহূর্তে যে নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে রয়েছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে। আর এরই প্রভাবে প্রায় শ্রীলঙ্কা থেকে কিন্তু বৃষ্টি চলছে ইতিমধ্যে এবং বাংলার দিকে, যেহেতু বাংলাদেশের দিকে কিন্তু কোনো কোনো জায়গাতে হালকা হালকা করে বৃষ্টি বঙ্গোপসাগর থেকে একেবারেই আসতে পড়েছে। এবং এদিকে ইন্ডিয়া অর্থাৎ পশ্চিম বাংলার মধ্যে কোনো কোনো জায়গাতে আজকে কিন্তু আকাশ মেঘলা থাকছে এবং মেঘলা থাকার সঙ্গে সঙ্গে কোনো কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিস্তারিত জানিয়ে দেব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে আকাশ মেঘলা আজকের কিন্তু শ্রীলঙ্কার কাছাকাছি প্রচুর পরিমাণে রয়েছে এবং বঙ্গোপসাগরে রয়েছে। আর এরই প্রভাতে যেমন এদিকে এলাহাবাদ, এদিকে ধানবাদ এবং ঢাকা এবং বাংলাদেশের একাধিক জায়গাতে এই মুহূর্তে আমরা ঘন কালো মেঘলা আকাশ দেখতে পাচ্ছি সকালের দিকে। বিশেষ করে চিটেগঞ্জ থেকে শুরু করে মহেশখালী সাগরের উপকূল জায়গায় এখানে কিন্তু ঘন কালো মেঘলা আকাশ এবং কুমিল্লাতেও কিন্তু আকাশ মেঘলা রয়েছে। পশ্চিম বাংলার দিকে তাকালে হলদিবাড়ি সহ একাধিক জায়গাতে কিন্তু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সাগরের উপকূল জায়গাতে আকাশ কিন্তু মেঘলা রয়েছে এবং বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসবা এবং এ সমস্ত জায়গাতে কিন্তু আকাশ মেঘলা দেখা যাচ্ছে। এবং দেখে নেব এই সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা কোনো জায়গায়। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও রয়েছে, কিন্তু বঙ্গোপসাগরের একেবারেই কাছাকাছি যেখানে স্থলভাগ রয়েছে, মানেই কলাপাড়ার কাছাকাছি কোনো কোনো জায়গাতে কিন্তু হালকা হালকা বৃষ্টি 0.1 mm বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে। এবং হলদিবাড়ি, বালেশ্বর, দীঘা, কন্টাই, কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া ও চিটেগঞ্জ, মহেশখালী এ সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি না বৃষ্টি, যেহেতু 0 পয়েন্ট। এবং ময়মনসিংহ, সিলেট এ সমস্ত বিবাদে।
যেহেতু আজকে মঙ্গলবার 7ই জানুয়ারি, আজকের এই বৃষ্টির সম্ভাবনা তেমন একটা না থাকলেও আকাশ কিন্তু মেঘলা থাকছে সকালের দিকে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে কবে নাগাদ অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তো আমরা যদি দেখি মঙ্গলবার রাত 11টা PM, মানে রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুরের কাছাকাছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা 0.2 mm হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট বিভাগের কাছাকাছিও হালকা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবাংলার দিকে নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলার আকাশে বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবারের মধ্যে আমরা দেখতে পেলাম না, কিন্তু যখন আমরা বুধবারের দিকে এগিয়ে যাচ্ছি দুই বাংলার মাঝে মেহেরপুরে আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি এবং বুধবারের দিকে দেখলেই আমরা দেখতে পাচ্ছি কিন্তু কোনো কোনো জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আকাশ কেমন কি মেঘলা থাকতে পারে অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে থাকুন। এদিকে বৃহস্পতি ও শুক্রবারের দিকে দেখলে বাংলার আকাশে আমরা দেখতে পাচ্ছি ছিটে ফোটা করে বৃষ্টির সম্ভাবনা কোনো কোনো জায়গাতে কিন্তু রয়ে গেছে। এদিকে বিশেষ করে আমরা দেখে নেব আকাশ মেঘলা কোথায় কেমন থাকতে পারে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে। তো এই মুহূর্তে যেহেতু আজকের এই সকালের দিকে আমরা তো আকাশে মেঘলা দেখলাম, একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা দেখে নেব আকাশে মেঘলা কোথায় কেমন থাকতে পারে। তো একটু বেলার দিকে এগিয়ে গেলেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু পশ্চিমবাংলা সহ বাংলাদেশের একাধিক জায়গাতে আকাশ মেঘলা থাকছে এবং উত্তরবঙ্গে থেকে কিন্তু বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে অনেকটা জায়গায়, যার কারণে কিন্তু আজকে যেহেতু মঙ্গলবার, আজকের কিন্তু প্রচুর পরিমাণে শীতের প্রভাব বাড়তে পারে। তো একটু দেখে নেব এই মুহূর্তে শীতের প্রভাব আজকে সকালের দিকে কেমন রয়েছে এবং আগামী 2 থেকে 3 দিন কেমন কি শীতের প্রভাব থাকতে পারে। তো আশা করা যায় শীত কিন্তু আবারও হাড় কাঁপানো শীত কিন্তু আমরা দেখা পেতে পারি এবং শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। সেখানে আকাশ মেঘলা থাকছে, সেখানে কুয়াশা রয়েছে এবং সাথেই কিন্তু রয়েছে উত্তরবঙ্গে থেকে উড়ু উড়ু হাওয়া রয়েছে, সাথেই কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার কারণে এবার বাংলাতে কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। তো কেমন কি শীত রয়েছে অবশ্যই জানিয়ে দেব। আগামী 2 থেকে 3 দিন শীতের প্রভাব কেমন কি থাকতে পারে, সঙ্গে থাকুন এবং ঝোড়ো হাওয়ার আশঙ্কা কি রয়েছে অবশ্যই জানিয়ে দেব।
তো ইতিমধ্যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আকাশে ঘন কালো মেঘলা আকাশ থাকলেও কিন্তু কিছুটা হলেও সূর্যের তাপ আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং সূর্যের ও কালো মেঘের আনাগোনা থেকে প্রায় 2 থেকে 3 দিন কেটে যেতে পারে এবং একটি নিম্নচাপের যে আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বুধ থেকে বৃহস্পতি, শুক্র, শনিবারের দিকে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং একাধিক জায়গাতে কিন্তু একটি ভারী নিম্নচাপ ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা পরিবর্তন হতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু অবশ্যই শীতল আবহাওয়া আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। শীত কিন্তু ধীরে ধীরে আরও অনেকটাই বাড়তে পারে। তো এই মুহূর্তে আমি ভিডিওটি রেকর্ড করছি লাইভ, আর এই মুহূর্তে কিন্তু ইন্টারনেট আমার এখানে একটু প্রবলেম করছে, যার কারণে আমি উইন্ডো থেকে কুইক দেখতে পাচ্ছি না আপডেটটি। তো সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত আমি। তো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখতে থাকবেন এবং আপনারা কোন কোন জেলা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে সেই সমস্ত জেলার আবহাওয়ার আপডেট নিয়ে নেক্সট টাইমে ভিডিওর আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকে সারাদিনের যে আবহাওয়া পূর্বাভাস, বাংলা জুড়ে পশ্চিমবাংলা অর্থাৎ বাংলাদেশের একাধিক জায়গাতে আজকের কিন্তু আকাশ মেঘলা থাকছে প্রায় সারাদিন এবং সন্ধ্যার দিকে বাংলাদেশের কোনো কোনো জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আজকে সকালের দিক দিয়ে যেমন কুয়াশা ছিল আর সন্ধ্যার দিকেও তেমন কিন্তু কুয়াশা আমরা দেখতে পাচ্ছি এবং বুধবারের দিকে পশ্চিম বাংলার বেশ কিছু জায়গা, দীঘা, কন্টাই এবং বালেশ্বর এবং এই সমস্ত জায়গাতে কিন্তু হালকা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হাড় কাঁপানো শীত আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। তো এই মুহূর্তে ইন্টারনেট একটু প্রবলেমের জন্য উইন্ডোতে আমি আপডেটটি সরাসরি দেখাতে একটু প্রবলেম হচ্ছিল। তো এই মুহূর্তে আমরা কিন্তু তাপমাত্রা দেখতে পাচ্ছি, যেখানে আজকে যেহেতু সকাল 7টার দিকে তাপমাত্রা এবং আমরা যদি একটু ভোর রাতের দিকে দেখি তাহলে কোনো কোনো জায়গাতে প্রায় 13 ও 10 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু নেমে এসছে। তাই শীতল আবহাওয়া অবশ্যই বাড়তে পারে বলে জানানো যায়। তো অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে সেই সমস্ত জেলার আপডেট নিয়ে অবশ্যই কথা বলবো। কলকাতা ও বাংলাদেশ, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম প্রত্যেকটি জায়গার আবহাওয়া আজকে সারাদিন আকাশ মেঘলা থাকতে পারে এবং হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের দিকেই রয়েছে। এবং আগামীকাল যেহেতু বুধবারের দিকে ভুবনেশ্বর থেকে শুরু করে দীঘা, বকখালি এবং এই সমস্ত জায়গাতে কিন্তু প্রত্যেকটি জায়গায় কুয়াশার পরিমাণ অনেক বেশি থাকছে এবং শীতল আবহাওয়া থাকতে পারে। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। এবং কোনো রকম ঝোড়ো হওয়ার আশঙ্কা কিন্তু এই মুহূর্তে নেই। এবং বৃহস্পতি, শুক্র, শনি এই সময়ে একটি ঝোড়ো হাওয়া বঙ্গোপসাগর থেকে সরাসরি ল্যান্ডফল করতে পারে চেন্নাই ও নেল্লুর ও অন্ধ্রপ্রদেশের উপর থেকে। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের।